আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Sadia's কিচেনের আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি বিকেলের একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিন কিংবা চায়ের সাথে বিকেলেও খেতে পারেন। তার জন্য লাগবে milk bread. এখানে আমি milk bread নিয়েছি 6 পিস, আর একটি প্লেটের মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের বীজ গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, তবে আমি এই গুড়টা দিয়ে, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই গুড়টা, তো এই গুড়টা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ, জাল করে রাখা দুধ। আগেই আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ জাল করে রাখা দুধ দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে এসেছে। এখন এর মধ্যে ব্রেড চুবিয়ে নিতে হবে। তো আমি একে একে সবগুলো ব্রেড এর মধ্যে চুবিয়ে নিচ্ছি। একবারে ব্রেডগুলো চুবাতে যাবেন না, তাহলে ব্রেডগুলো ভেঙে যেতে পারে। তো আমি দুটো করে এভাবে চুবিয়ে তো ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটি গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু পরিমাণ তেল লাগবে। খুব অল্প তেলেই এই নাস্তাটা করা যায় আর এটা খেতে অসাধারণ। তো তেলটি গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে একে একে আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। চুলার আঁচটা একবারে মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে, আর কিছুক্ষণের মধ্যে এটা উল্টিয়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসলে, দুই সাইড এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসলে এটা নামিয়ে নিতে হবে। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না এই নাস্তাটা বানাতে, খুব সহজে এটা বানানো যায়। খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি, আর পরে যে বাকি ছিল যেগুলো, ওগুলো এর মধ্যে ভেজে নেব। আমি একটি প্লেটের মধ্যে টিস্যু নিয়ে নিয়েছি, এতে করে যে ব্রেডের গায়ে এক্সট্রা তেল আছে ওটা স্যুপ করে নেবে। আর আমার আজকের রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন এই রুটিগুলো উল্টিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে এই রুটিগুলো আমাদের ভাজা হয়ে এসেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে কিংবা নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।